দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে মূলত একটি খেলা উপলক্ষে আজকের পিকনিক এর আয়োজন, তাই ছোট বড় সবাই মিলে আজকের পিকনিক করতেছি। পিকনিকে মূলত দশ কেজি চাউল এবং একটা আনাম খাসি দেওয়া হয়েছে। সবাই খিচুড়ি খাওয়ার জন্য বসে আছে। আপনারা কে কে খাবেন কমেন্টে বলে যান। আসলে পিকনিক করার মজাই অন্যরকম একটা অনুভূতি আসে। সবাই যখন একত্রিত হয়ে পিকনিক করি তখন মনের ভিতরে একটা আনন্দ লাগে। জানি না আজকে কার কপালে খাসির রান পাওয়া যাবে। যে ব্যক্তি খাসির রান পাবে সেই ব্যক্তি অনেক ভাগ্যবান। আপনারা কেউ খাওয়ার সময় যদি কেউ কি রান পেয়ে থাকেন, আমার এক টুকরা দিয়েন, আমিও যাতে খেতে পারি সবার সাথে এবং আনন্দ করতে পারি উল্লাসে। আজকের খিচুড়ি দেখে মনে হচ্ছে যে অনেক স্বাদ হবে, সেই স্বাদ, এত স্বাদ হবে যে জীবনে কখনো খাইনি, আজকে সেই প্রথম খাওয়া খাবো। এবং আপনারা যারা যারা খাবেন তারা কমেন্ট বক্সে বলে যান কে কে খেতে চান। সবার জন্যই খিচুড়ি রান্না হয়েছে। চোদ্দ কেজির একটা খাসির মাংস দিয়ে আজকের খিচুড়ি পাক করা হচ্ছে, তাই সবাই খেতে চলে আসুন। সবাইকে বিশেষভাবে খিচুড়ি খাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। কেউ যদি না আসেন তাহলে খাসির মাংস কিন্তু পাবেন না, আর আসলে খাসির মাংস অবশ্যই পাবেন, সেই সাথে খিচুড়িও ফ্রি পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনারা অতি শীঘ্রই চলে আসুন, খাসির মাংস দিয়ে খিচুড়ি খেয়ে যান। বিশেষ দ্রষ্টব্য, খিচুড়ি দিয়ে খাসির মাংস ভুনা খেতে কেমন লাগছে আপনারা কমেন্টে বলে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে বছর আবার একসাথে সবাই মিলে এই আনন্দটি উপভোগ করতে পারি।